আপনি কি জানেন কুকুর কোন রঙের কাপড় দেখলে রেগে যায়? মহাত্মা গান্ধী কবে জন্মগ্রহণ করেছিলেন? উষ্ণ গরম পানি খেলে আপনার কোন রোগ ভালো হবে? কোন শাক খেলে হাড় ভালো থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। কোন ফল খালি পেটে ভিজিয়ে খেলে রক্ত বাড়ে? এ কাজু বাদাম, বি কিশমিশ, সি কাঠবাদাম, ডি পেস্তা বাদাম। উত্তর বি কিশমিশ। কি খেলে হার্ট ভালো থাকে? এ বাদাম, বি তিল, সি মেথি, ডি কালোজিরা। সি মেথি। মেথি ভিজিয়ে খেলে। কাঁচা বেল খেলে কোন রোগ ভালো হবে? A gastric, B TB, C ulcer, D piles. উত্তর ডি পাইলস। ভারতের মশলার বাগান কোথায় অবস্থিত? A Jaipur, B Kerala, C Hyderabad, D Bardhaman. উত্তর বি কেরল। কেরল রাজ্যে মশলার বাগান রয়েছে। কোন প্রাণী 95% পানি দিয়ে তৈরি? এ নীলতিমি, বি জেলিফিশ, সি হাঙর, ডি ডলফিন। উত্তর বি জেলিফিশ। ভারতে শেষ সূর্য দেখা যায় কোথায়? এ দিল্লিতে, বি রাজস্থানে, সি গুজরাটে, ডি আসামে। উত্তর সি গুজরাটে। উষ্ণ গরম পানি খেলে আপনার কোন রোগ ভালো হবে? এ গলা ব্যথা, বি পায়ের ব্যথা, সি বাতের ব্যথা, ডি মাথায় ব্যথা। উত্তর মাথায় ব্যথা।
নিয়মিত কি খেলে আপনার জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? এ লবঙ্গ, বি আদা, সি রসুন, ডি কিশমিশ। উত্তর বি আদা। নিয়মিত আদা খেলে আপনার কিসের ঘাটতি পূর্ণ হবে? এ হরমোনের, বি হাড়ের, সি ক্যালসিয়ামের, ডি রক্তের। উত্তর হরমোনের। কোন শাক খেলে আপনার পানির ঘাটতি পূর্ণ হবে? এ কচু শাক, বি পালং শাক, সি লাল শাক, ডি মূলা শাক। উত্তর কচু শাক। কি খেলে আপনার 24টি রোগ দূর হবে? এ গোলমরিচ, বি কাঁচা জিরা, সি দারুচিনি, ডি আদা। উত্তর বি কাঁচা জিরা। নবীজি মক্কা থেকে মদিনা যাওয়ার সময় সফর সঙ্গী কে ছিলেন? এ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কি খেলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে? এ কালোজিরা, বি কাঠবাদাম, সি জল, ডি মুড়ি। উত্তর বি কাঠবাদাম। পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? এ উট, বি হাতি, সি নীলতিমি, ডি ডাইনোসর। উত্তর সি নীলতিমি। তেলাকুচার মূল ও পাতার রস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ ব্রণ, বি অ্যালার্জি, সি পা ফোলা, ডি জন্ডিস।
উত্তর সি পা ফোলা। কোন পশুর দুধ কালো রঙের হয়? এ কুমিরের, বি ক্যাঙ্গারুর, সি গন্ডার, ডি জেব্রার। উত্তর সি গন্ডার। কোন শাক খেলে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে? এ লাল শাক, বি পুঁই শাক, সি কলমি শাক, ডি পালং শাক। উত্তর বি পুঁই শাক। মোবাইল আবিষ্কারক কে? A Charles Babbage, B Copernicus, C Thomas Edison, D Martin Cooper. উত্তর ডি মার্টিন কুপার। ইসলামের চুরি করা শাস্তি কি? এ উল্টো করে ঝুলিয়ে মারা, বি হাত কেটে ফেলা, সি 50 বার আঘাত করা, ডি জেলে বন্দি করা। উত্তর বি হাত কেটে ফেলা। কোন ফল খেলে আপনার আলসার ভালো হয়? এ কলা, বি শসা, সি বাদাম, ডি ড্রাগন। উত্তর বি শসা। মহাত্মা গান্ধী কবে জন্মগ্রহণ করেছিলেন? এ 1959 খ্রিস্টাব্দে, বি 1960 খ্রিস্টাব্দে, সি 1962 খ্রিস্টাব্দে, ডি 1970 খ্রিস্টাব্দে। উত্তর ডি 1959 খ্রিস্টাব্দে। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল রং, বি কালো রং, সি সাদা রং, ডি সবুজ রং। উত্তর বি কালো রং। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।